এখন সকলকে ক্রমান্বয়ে বরণ করে নেওয়ার জন্য দিদিদেরকে অনুরোধ করছি।
ट्रेन या बस से गांव जाते थे, 2 दिन लग जाते थे आने जाने में।
3 गुना हुई एम्स की संख्या और देश में शुरू हुआ स्टार्टअप का नया कल्चर दिखाता का हमारा नजरिया बदला है और छतों का नजारा बदला है।
मोदी जी के नेतृत्व में 2047 में ये देश
जब हम स्कूल से आते थे तो टेबल खाली का हमारा नजरिया बदला है और छतों का नजारा बदला है। 11 साल पहले जो केवल एक शुरुआत थी, आज वो सेहतमंद बचपन की मुस्कान बन चुकी है। 11 साल पहले जो हाथ उंगलियां थामे चलना सीख रहे थे, आज वे आत्मविश्वास से अपनी राह बना रहे हैं। 11 साल लंबा समय होता है जिसमें संस्कृति, आदतें और जिंदगी जीने के तरीके बदल जाते हैं, अगर दिशा और गति सही हो। नरेंद्र मोदी सरकार के 11 साल एक मिसाल है सेवा, सुशासन और गरीब कल्याण की। ये सामर्थ्य की एक सच्ची कहानी है। सबका साथ, सबका विकास के मंत्र के साथ 25 करोड़ भारतवासियों को गरीबी से बाहर निकालने की। हमने अपने बचपन में राशन कार्ड धारकों को बेहाल देखा था। आज देश भर में 81 करोड़ लोगों को One Nation One Ration Card के साथ मुफ्त राशन मिल रहा है। हमने अपने बचपन में ठेले वालों को यहाँ से वहां भटकते देखा था।
নিয়ে
চিন্তা করতাম যে আমার যদি শরীর খারাপ হয়, কারণ মাননীয় প্রধানমন্ত্রী এমন এক বাড়ির থেকে এসছে, চা বিক্রেতার ফ্যামিলির মধ্যে ওনার জন্ম, উনি দেখেছেন কি অবস্থা, গরিবী কাকে বলে উনি দেখেছেন। সেই জায়গার মধ্যে উনি দাঁড়িয়েছেন যে যখনই বাড়িতে ঘরে গরিব মানুষদের যখন স্বাস্থ্যের সমস্যা হয়, তা বেচারা কোথায় যাবে, তার জন্য এত বড় একটা প্রকল্প, সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত প্রকল্পের সূচনা করেন। 5 লাখ টাকা করে, 5 লাখ টাকা করে তাদের প্রতি বছরে প্রতিটা ফ্যামিলির জন্য সেই ব্যবস্থা করেছেন। দেখেন, উনাকে দেখে, উনার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত দেখে আমরাও ত্রিপুরা সরকার ডিসিশন নিলাম মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা, সেই একই ধাঁচে 5 লক্ষ টাকা করে, এবং যেখানে যেখানে এমপ্যানেলমেন্টের ব্যবস্থা আছে সব জায়গায় একই ধাঁচে আমরা করেছি। বন্ধুগণ, শেখার আছে অনেক কিছু, এবং আমরা সেটাই বলছিলাম, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন সময় কম দিয়েছে, কিন্তু এই সময়ের মধ্যে যদি 11 বছরের ওনার যে কার্যকাল এবং কি কি ডিসিশন নিয়েছে সেগুলো যদি বলা হয় তাহলে আপনারাও টায়ার্ড হয়ে যাবেন এবং আপনারা বলবেন আসছি আবার আগামীকাল আসবো, কাজে এটা শেষ করা যাবে না। এখানে বই বিতরণ করা হয়েছে, কি কি করা হচ্ছে মোটা মোটা যে বিষয়গুলো সেগুলো আপনাদের সামনে ওনারা ধরেছেন। আপনারা শুনে খুশি হবেন যে according to IMF, International Monetary যে ফান্ড, তারা কি বলছে এখন, ওনারা বলছেন যে অর্থনীতিতে বিশ্বের চতুর্থ বৃহত্তম যে অর্থনীতি চলে এসেছে। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে 11 স্থান ছিল আমাদের, সেই জায়গা থেকে পঞ্চম স্থানে এসেছে, পঞ্চম স্থান থেকে আজকে চতুর্থ স্থানে এসেছে। আমি জানি না 2047-এর পরে এটা কোন জায়গায় যাবে। আমরা সত্যি আমরা থাকবো না, কিন্তু আমাদের নেক্সট জেনারেশন ওরা বলবে বাহ মোদিজি কি করলেন আপনি, বাহ মোদিজি, বাহ বাহ মোদিজি, এই কথাটা সবাই বলবে, আমি নিশ্চিত। তো আমাদের জন্য একটা ভাগ্যের বিষয় যে এইরকম একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। পলিটিক্স অফ পারফরমেন্স, আমরা দেখেছি এর আগে পলিটিক্স কাকে বলে। এখনকার এইবারে একটা জিনিস আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অপারেশন সিন্দুরের সময় সমস্ত বিরোধী দলের বিভিন্ন যারা রিপ্রেজেন্টেটিভ তাদেরকে, আমাদের এনডিএ সরকারের তো আছে, বিভিন্ন রিপ্রেজেন্টেটিভকে বিদেশে পাঠানো হয়েছে। এই যে একটু আগে কথা হয়েছে যে দেশের জন্য আমাদের যে সমর্পণের যে ভাবনা, এবার সত্যিই আমাদের খুব ভালো লাগলো যারা যারা যে যে পার্টির থেকে গেছে, দেশ আগে, তারপরে পার্টি, তারপর নিজে। এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওই সব পার্টির লোকদেরও শিখাতে পেরেছে, this is very important. এবং যেভাবে ওনারা দেশ সম্পর্কে পাকিস্তানের বিরুদ্ধে যেভাবে কথা বলেছে, আমি ওনাদেরকে স্যালুট করব। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন we don't need preacher. এবার যে অপারেশন সিন্দুরের সময় we don't need any preacher, we want partner. আমাদের প্রিচ করতে আসবেন না, এটা করতে হবে সেটা করতে হবে, আমরা পার্টনার চাই। টেররিস্টদের বিরুদ্ধে আমাদের যদি যুদ্ধ ঘোষণা যেহেতু করা হয়েছে, আপনারা এক একবার এক এক সম্মেলন আপনারা বলবেন, বিশ্বের বিভিন্ন যেসব মিটিংগুলো হয় সেখানে টেররিস্টদের বিরুদ্ধে এগেনস্টে বলবেন, কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় আপনারা উল্টো কথা বলছেন। সেই কারণে এবার মোদিজি যে কাজটা করেছেন সেই কাজের প্রমাণ দিয়েছেন, ওনাদেরকে একটা বার্তা দিয়েছেন যে কথা না কাজের মাধ্যমে আসতে হবে এবং টেররিস্টদের এগেনস্টে যুদ্ধ সারা জীবন থাকবে। এবং সেটা কিন্তু আমরা এবার দেখতে পেয়েছি, মাত্র 25 মিনিটের মধ্যে 9টা ঘাঁটিকে ধ্বংস করা অক্ষত অবস্থায় আমাদের সেনাবাহিনীর জওয়ানরা, আজকে 3টা বাহিনী তারা অক্ষত অবস্থায় চলে এসেছে। তার আগেও অপারেশন যে আমাদের সার্জিক্যাল স্ট্রাইক এবং আমাদের ওখানে যে এয়ার স্ট্রাইক করা হয়েছিল, মোদিজি যখন বলে আমরা বসে থাকি, কাউকে ছাড়া হবে না, তখন খালি ওয়েট করি কবে সেটা শুরু করবে। বিহার অত্যন্ত ভালো লাগছে যে আজকের যে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে যে ভায়োলেন্স যেটা হতো সে আস্তে আস্তে করে সে ভায়োলেন্স 53% এই মাওবাদীদের জন্য সেটা কমে গেছে। শুধু তাই নয়, আমাদের যারা সিএএফ এর পার্সোনাল আছে, আমাদের যারা বিএসএফ এর পার্সোনাল আছে, পুলিশরা আছেন, লোকাল পুলিশ, তাদেরও যেভাবে তাদেরকে মারা হতো সেই জায়গার মধ্যে ক্যাজুয়ালিটি প্রায় 72% কমে গেছে। বন্ধুগণ, আমরা আগামী দিন মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়ে আলোচনা হয়েছে, গরিবি হটাও, গরিবি হটাও, গরিবি হটাও স্লোগান আমরা অনেকদিন আগে থেকে শুনেছি, কয়েক দশক ধরে আমরা শুনেছি, কিন্তু দেখা গেল গরিবদেরই হটানোর খালি কাজ হয়েছে। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি প্রায় 140 কোটির মধ্যে 25 কোটি বিপিএল এর উপরে ওনাদের গরিবি রেখার থেকে ওনাদেরকে উপরে উঠিয়েছে। এবারে যে রিপোর্ট এসছে তাতে দেখা গেছে 25 কোটি মানুষ আজকে তাদের যে স্তর ছিল তার থেকে উপরে চলে এসেছে। বন্ধুগণ, আমরা এর মধ্যে আমরা দেখেছি বিভিন্ন যে স্টেটস আছে, স্টেটসের যে রাজ্যগুলো আছে সব স্টেটের যে ট্যাক্স ডিভলিউশন সেখানে দেখা গেছে প্রায় 283% ইনক্রিজ হয়েছে। আমাদের 67% আমাদের ত্রিপুরাতে আপনারা সবাই জানেন নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে আমরা second highest per capita income, আর সেই জায়গার মধ্যে এরকম পার ক্যাপিটা ইনকাম সব প্রদেশের মধ্যে হচ্ছে, সেটা সর্বমোট মিলিয়ে এভারেজ যদি আমরা করি সেখানে 67% increase in per capita income ভারতবর্ষে। শুধু তাই নয়, ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ যদি আমরা সেখানে বলি, সেখানে 135% ইনক্রিজ হয়েছে এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভে। 825 million US dollar export level বেড়েছে। এই বিষয়ে আমাদের পাপিয়া মহোদয় অলরেডি কথা বলেছে। শুধু তাই নয়, এফডিআই যে ইনক্রিজ ইন ফরেন এফডিআই সেখানে 135% ইনক্রিজ হয়েছে, 127% আমরা অনেকে কি করি, আমরা ইনকাম ট্যাক্স দিতে আমরা অনীহা ছিলাম, কিন্তু এই কথাটা বুঝাতে পেরেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি যে ইনকাম করলে যদি ট্যাক্স দেওয়া যায় তাহলে কিন্তু আখের আমাদেরই লাভ হবে, আমাদের রাজ্যের লাভ হবে, দেশের লাভ হবে। এবং মানুষকে যেভাবে বোঝানোর চেষ্টা করেছেন সেখানে দেখা গেছে 127% যে বৃদ্ধি পেয়েছে ট্যাক্স পেয়ারদের, 238% যেটা direct tax collection, সেখানে আমাদের অর্থমন্ত্রী মহোদয় এখানে আছেন, উনি আরো ভালো বলতে পারবেন। 238% growth in direct tax collection. আমাদের আইএমএফ কি বলছেন, International Monetary Fund, এই যে এত ব্যবস্থা, তার রেজাল্ট আপনি দেখতে হবে কোন জায়গায়। কি বলছেন যে India is now it is being bright spot, মানে আগামী দিন ব্রাইট স্পট, মানে আগামী দিন ভারতবর্ষ কোন জায়গায়, যেটা 2047 সালে অলরেডি আইএমএফ সেই বিষয়ে বলে দিয়েছে। ওয়ার্ল্ড ব্যাংক কি বলছেন যে India is the fastest growing major economy in the main engine of global economics and growth in 2025-26। এই
এখন সকলকে ক্রমান্বয়ে গ্রহণ করে নেওয়ার জন্য অতিথিদেরকে অনুরোধ করছি।
ट्रेन या बस से गांव जाते थे, 2 दिन लग जाते थे आने जाने में।
3 गुना हुई एम्स की संख्या और देश में शुरू हुआ स्टार्टअप देखने का हमारा नजरिया बदला है और छतों का नजारा बदला है।
मोदी जी के नेतृत्व में 2047 में
जब हम देखने का हमारा नजरिया बदला है और छतों का नजारा बदला।